বন্ধুরা, কল্পনা করো এমন এক বাড়ি যেখানে স্বপ্ন আর বিলাসিতা একসঙ্গে বাস করে, যেখানে জানালা খুললেই মনে হয় তুমি দাঁড়িয়ে আছো মেঘের উপরে। এই মহাকাব্যিক স্থাপনাটির নাম Antilia. Mumbai শহরে স্থাপিত এই বাড়িটি হলো বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি। ২৭ তলার এই রাজপ্রাসাদের মালিক এশিয়ার ধনকুবের মুকেশ আম্বানি। তিনি শুধু একজন ব্যবসায়ী নয়, তিনি এমন এক মানুষ যিনি বিলাসিতাকে শিল্পে রূপ দিয়েছেন। Antilia যেন এক স্বপ্নের শহর, যেখানে আছে ৩টি হেলিপ্যাড, ৬তলা গাড়ি garage, cinema hall, spa, swimming pool, এমনকি বরফে ঢাকা একটি বিশেষ ঘরও রয়েছে এখানে। ভাবা যায়, গরমে ভরা এই মুম্বাই শহরে এই ঘরে উপভোগ করা যায় শীতের ঠান্ডা এবং তুষারে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা। প্রতিদিন প্রায় ৬০০ জন মানুষ কাজ করেন এই বাড়িটিকে সচল রাখার জন্য। এ যেন এক জীবন্ত সাম্রাজ্য, যেখানে প্রতিটি কোনায় লুকিয়ে আছে বিলাসিতা ও পরিপূর্ণতার গল্প। এর দাম শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এর দাম প্রায় $২ বিলিয়ন, অর্থাৎ bangla টাকায় প্রায় ২৫,০০০ কোটি টাকা। Antilia শুধু একটি বাড়ি নয়, স্বপ্ন, সাফল্য আর রাজকীয়তার এক অনন্য সংমিশ্রণ, যেখানে বিলাসিতা আর ভবিষ্যৎ মিলেমিশে তৈরি করেছে অসাধারণ কিছু, যা কল্পনার সীমাও ছাড়িয়ে যায়। তুমি কি এমন বাড়িতে একদিনের জন্য হলেও থাকতে চাও? কমেন্টে জানাও তোমার মতামত। আরও লাক্সারি আইটেমের ভিডিও পেতে আমাদের আনটোল্ড লাক্সারিতে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ প্রতিটি বিলাসিতার পেছনেই লুকিয়ে থাকে একটা অজানা গল্প, যা পৃথিবীর খুব কম মানুষই জানে। ধন্যবাদ সকলকে।